ও গাইস, নাজারাটা দেখো, কি সুন্দর নাজারা। আমরা একদম পাহাড়ের সর্বোচ্চ উপরে উঠে গেছি, মানে এরকম তলমুখে চাইলে মাথা, মুখে চাইলে মাথা ঘুরিয়ে দেয়। ওয়াও, কি সুন্দর নাজারা, এত সুন্দর লাগছে, দিল মন খোলাসা হয়ে গেছে দার্জিলিংয়ে এসে। ভাবছিলাম না দার্জিলিংয়ের সৌন্দর্য এরকম হবে, মানে স্বপ্নের রাজ্য, যাকে বলে স্বপ্নের রাজ্য। ওয়াও ওয়াও, এই মেঘগুলো দেখো কীরকম করে পাহাড় দিকে আসছে যাচ্ছে, মনে হয় মেঘ ধরবো আর ধরবো, এরকম ইচ্ছে হচ্ছে। ওয়াও, এত সুন্দর লাগছে।
Head southwest.
Wow, এই দেখো মেঘগুলো, এই আমার এই যে ঘর বাড়িগুলো যে দেখা যাচ্ছে, ওখানে উঠবো, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই এখানে উঠে যাবো আমরা, আমাদের সর্বোচ্চ একদম উপরে উঠবো। ওয়াও, এই দেখো গাড়ি একটা উঠে যাচ্ছে কিরম, বাপ রে বাপ, গাড়ি বন্ধ হয়ে যাবার ধরে। ওয়াও,
Subhash Ghising Marg.
এই সাইনবোর্ড RIDF project. Hello বন্ধুরা, এই যে একদম মেঘের উপর আমরা চলে এসেছি, মেঘের উপরে একদম সুদূর দার্জিলিং। এই দেখো, মানে আপনাদেরকে আরও ভালো জায়গা দেখাবো। আরও 15 কিলোমিটার আছে দার্জিলিংয়ের, যেটা পাহাড়ের উপরে উঠবো, আরও 15 কিলোমিটার যেতে হবে। এখানকার লোকদেরকে বলতাম, মানে দেখো একদম নাজারায় নাজারা, মেঘের নাজারাগুলো দেখায় দাও, সুন্দর নাজারা। এই সাইডে দেখতে দেখাও, আর উপরে যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো।
এগুলি দেখলে আর মনের আনন্দে মানে ভেসে ভেসে যায়।
বন্ধুরা, মেঘের রাজ্য, মেঘের রাজ্য, মেঘ একদম আমরা আর একদিন যে করলাম মেঘ ধরবোই ধরবো, আজকে হাসা করে ধরে ফেলাইছি, মেঘ ধরে ফেলাইছি। ঠান্ডায় ঠান্ডা, এই যে ঠান্ডা শুধু রেইনকোট গাওয়ার দিলাম, মানে এত ঠান্ডা, মানে একদম আমাদের ওখান থেকে যার দিনে যেরকম ঠান্ডা তার থেকে বেশি ঠান্ডা এখানে। ঠান্ডায় ঠান্ডা। চারিদিক দিকে ঘুরে দেখাই দাও, আমার মুখ ঠান্ডা শুধু কথা বাড়াইতেছে না, থুতু হচ্ছে। চারিদিকটা দেখাও, গাড়ির নজারাটা দেখাও, গাড়ি কিরকম করে যাচ্ছে। এই যে দার্জিলিং এসে পেয়ে গেলাম, দার্জিলিং এসে হাজির। এই যে রানী, রানী এখানে খাড়া রয়েছে, রানীকে এখানে পার্কিং করলাম। এই যে চারিও সাইডটা আপনারা দেখেন, চারিও সাইডটা অনেক সুন্দর লেগেছে। আর ওই যে মেঘগুলো দেখেন, মেঘগুলো আমাদের সামনে হুড় হুড় করে চলে যাচ্ছে, হুড় হুড় করে চলে যাচ্ছে। মেঘে মেঘ, মেঘে মেঘ, মেঘের রাজ্য। আমরা এখন মেঘের রাজ্যতে আছি, যাকে বলে জান্নাত, জান্নাত। মানে আমরা একদম জান্নাত পাখিতে আছি। ওয়াও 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 ওয়াও, সুন্দর, ওয়াও। হ্যালো বন্ধুরা, আমরা এখন রুম বুক করলাম। এই যে দাদা লেখাপড়া করছে, আমাদেরকে স্লিপ দেবে। এখন আমরা রুমের ভিতরে হুমায়ে যাব। বাইক পার্কিং করেছি, আমরা রুম নিলাম। রুম নেওয়ার পরে আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বাইরের দিকে ঘুরবো।
সিঁড়িটা একদম খাড়া, নামতে আমাদের ভয় লাগে। ওরে বাবা, সলিম আমার আগে নেমে গেল দেখি। ওরে বাপ রে বাপ, এত খাড়া সিঁড়ি কেন? রেস্টুরেন্টে যাচ্ছি আমরা অল্প ভাত খাইতে, খানা দানা করতে। বন্ধুরা, আমরা এখন হোটেলে রেস্টুরেন্টে আমরা ভাত খেতে চলে এলাম। এই যে সলিমজি, আর বাইরে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর নাজারা। বাইরের নাজারাটা দেখেন, দেখাচ্ছি। শুধু দার্জিলিং আর দার্জিলিং, দার্জিলিং। ও ও, এই দেখো কি সুন্দর মেঘ ভেসে রয়েছে পাহাড়ের উপরে। আমরা রয়েছি মেঘের রাজ্য, স্বর্গে চলে এসেছি আমরা, পুরা স্বর্গে স্বর্গে। ওয়াও, মজায় মজা, মানে মেঘে মেঘে মেঘ ঘুরছে আশপাশে, আমরা মেঘ খাচ্ছি, খাও খাও খাচ্ছি। ওয়াও, দার্জিলিংয়ের দৃশ্য বন্ধুরা, আরও ভালো ভালো দৃশ্য দেখতে পাবেন, দেখাবো আপনাদেরকে। আমাদেরকে লাইক করেন, শেয়ার কমেন্ট করেন, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখাবো আরও।